এই চুপ, ওই নোটক টক নোটক থাক,
ইউতে বইবে না। সব নুটক বুঝার
হুম।
নুটক বছর কোনো কথা চলবো না। ভাইয়েরা আমার, বোনের আমার, হিন্দু ভাইদের জন্য নমস্কার। হিন্দু মুসলিম ভাই ভাই চলা যায় মদিনায়। আমার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর থানা বাস্ত ইউনিয়ন। সবার জন্য সালাম। আমার এই যদি ভালো লাগে আপনার লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে।
এখানে অপহরণ করে দিয়ে গেছে তো শান্তি ছেলে তুমি আমি জমিদার বংশ, রাজবংশী ছেলে।
610।
610।
ভাই ছবি তোলার নিচে।
তোমার নাম কি?
হোসাইন।
হ্যাঁ,
হুসাইন হুসাইন
হোসাইন।
হোসাইন।
কি কথা বলবো আম্মুর সাথে?
বলতে কি কথা কবি?
কইম কবনি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
লাউড স্পিকার দিয়ে বাইরে।
আপনি কি কথা বলেন?
কি নাম?
হোসাইন।
আপনি হোসাইনের আম্মু?
জি জি, হুসাইন কই?
হোসাইন এই যে ভিতরে আছে, কথা শুনতেছে, আপনি বলেন, বলো, কথা বলো।
আম্মু,
হ্যাঁ হুসাইন।
আম্মু কোরআন তার সাই দি মাম্মু।
আচ্ছা বাবা, আচ্ছা।
আম্মা ভালো হয়ে যাই মামু, বাইরের লগে আর জীবনে মারামারি করতেন না, কাকা লগে আর বেদবি করতেন না আম্মু।
হ্যাঁ হ্যাঁ,
আমি হারা জীবনে ভালো হয়ে যাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো করে শান্তি করে দিচ্ছে, আল্লাহ আরো করে সুস্থ করে দিচ্ছে, আল্লাহ তুমি করে ভালো করে দিচ্ছে।
মায় বাইয়ের আর কাকারে হারা জীবন সম্মান করি, মা জীবনে বেদবি করতেন না আম্মু।
আচ্ছা, আল্লাহ আরো করে ভালো করে দিচ্ছে, আল্লাহ আরো করে সুস্থ করে দিচ্ছে। মাথা আল্লাহর কাছে তাই করে।
দেখছো তোর মায়ের কান দিতে আছে, দেখছো?
আর কোনোদিন হাতে লগে বেদবি করতেন না।
আচ্ছা বাবা, আল্লাহ তোর ভালো করে দেখ আব্বা।
আর ভালো হয়ে যাই।
তাই ঠান্ডা লাগবো, খানা খাবো, কার ডিউটি কম্বল কার ডিউটি কেন বাবা? খানা খাইছ তুই?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
খানা খাইছো?
খাইছো কি না?
খানা খাইছো?
খাইছি আম্মু।
কি দিয়ে খাইছো?
আচ্ছা বাবা,
উল্টি
আচ্ছা।
আর কিছু বলবে?
আল্লাহ হাফেজ বলো।
অন কি বাবা?
মা আল্লাহ হাফেজ।
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
নাম্বারটা বলে ব্যালেন্সটা ফেলাই দিন, মানে জ্বালাবো।
হ্যাঁ
নাম্বারটা ব্যালেন্সটা ফেলাই দিন, নাহলে এই নাম্বারে জ্বালাবো।
হ্যাঁ, নাইলে জ্বালাইব না।
হ্যাঁ, মনে করবো আপনারা পাবনা হাসপাতাল তুমি ফোন দিচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা।
নাম্বারটা ব্যালেন্সটা ফেলাই ডিলিট করে দিন।
তুমি কেন হচ্ছে এখানে আসছো কেন?
আপনার নাম কি?
আমি প্রেম করি ভাই,
কার সাথে প্রেম করছো?
শাকিল আহমেদ।
ভাই আমার বাড়ির একটা মেয়ে আছে, নাম হলো সাথী।
হ্যাঁ
এই সাথে প্রেম করছিলাম, এরপর সেকা খাওয়ার পর নিশা ধরছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শেখা দিছিল। কি আর কত সালে এটা?
এটা 2023 সালে,
2023 সালে। কোন ক্লাসে পড়তে তুমি তখন?
আমি ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়তে। তো সে মেয়ের বিয়ে হয়ে গেছে?
জি,
কোথায় বিয়ে হয়ে গেছে?
এটা আমাদের বাড়ির পাশে চাচাতো ভাইয়ের সাথে।
তুমি এখন কি করো? এখন কি পড়াশোনা করো?
আমি পড়ালেখা বাদ দিছি
কত বছর আগে?
উনি আবার ফোন দিছে।
2023 সালে ভাইয়া।
Loud speaker.
হ্যালো,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি হুসাইন কই? আপনার মামা, আপনার বাড়ি কোন জায়গায়?
ও হোসাইন চলে গেছে ভিতরে, আমরা এমনি দেখতে আসছিলাম, হোসাইন ফোন দিতে বলছে, কথা বলাই দিলাম আর কি।
আচ্ছা মামা, আল্লাহ আপনারও বাঁচাই দেন, আল্লাহ আপনারা দারজ দারজ আর উত্তর লগে কুতুর কথা কইতে পারছি, আল্লাহ আপনার বাঁচাই দেন।
ঠিক ঠিক আছে, আপনার ছেলে ভালো আছে?
ভালো আছে কেন মামা?
হ্যাঁ ভালো আছে,
যাক আলহামদুলিল্লাহ। আপনারাও দোয়া করি না হতে লাই অন্য দোয়া করি, আল্লাহ যেন অন্যগুলো ভালো রাখে।
ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই দোয়া করব। ভালো থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওর নাম কি জানো?
কার
হোসাইন।
হোসাইন। হোসাইনের আম্মা ফোন দিছিল আবার।
পরে আমরা ফোন দিব,
হ্যাঁ, তারপরে তারপরে বিয়ে হয়ে যাওয়ার পরে তারপরে তুমি কি করলে?
পরে নিশা খাওয়া ধরছিলাম
কি নেশা খাইছো?
নেশা খাওয়া ধরছে।
ভাই, এরকম যা ভাই,
না বলো না, কি নেশা?
ভাই হিরোইন গেছিলাম ভাই, হিরোইন আর গাঞ্জা।
হিরোইন খাইছে, গাঞ্জাও খাইছিলা।
ওইটা
খাওয়ার পরে কি হয়েছে?
পরে নিশা করতাম, এই যে নিশা করার পর এই হাত কাটছি,
ওমা, অনেক হাত কাইটে ফেলাইছো। হ্যাঁ তারপরে দেখাও একটু, দেখাও।
পরে
ও অনেক কাটা। হ্যাঁ
আর ফেসবুকে দেন ভাই।
না না না,
পরে এটা বাড়িতে গেছিলাম, পরে মেলা রাগ, পরে ভাই ভাই পরে এটা খুঁজতে জেড়ি মেড়ি করে আইরে দুটা বাড়ি নসে গেছে বড় ভাই।
হুম
কবে নিয়ে যাবে তোমাকে আবার?
আমি যাবো 15 দিন আছে কাছে।
আর কাছাকাছি 15 দিন আছো?
হ্যাঁ আচ্ছা, কয় তারিখ? 24 তারিখ না
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
25 তারিখ, 12টা পর তো 25 তারিখ করবো, আর থাকুন 15 দিন।
হুম,
ও,
তুমি বলো, তোমার কি অবস্থা, কেন আসছো?
ও হিরোইন খাইতো,
আসছি কি জন্য আমি সেটা জানি না সঠিক।
হুম,
হিরোইন খাইতো, তুই তো কই ধর, এই তো তুই তো কই ধর।
নরে
না ওইগুলা খায় না।
এগুলো সব বাদ দিয়েছি এখন আমি।
তোমার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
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 হুম, মানসিকভাবে অসুস্থ মানুষরা টিভি দেখছে। তোমরা টিভি দেখতেছো এখন না?
ঘুমাবে কখন?
ওই যে টিভি হচ্ছে,
একটু পরে, একটু পরে।
হ্যাঁ, একটু পরে ঘুমাইতে যাবে। আজকে রাতে কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
মুরগি দিয়ে।
মুরগি দিয়ে। তুমি কেন আসছো এখানে?
সেটা তো আমি বলতে পারবো না, মামা এনে রেখে গেছে,
মামা এনে রেখে গেছে।
আব্বু ছিল সাথে, আম্মাও ছিল।
টিভি বন্ধ করে দিছো।
দাও ওদের কাছে রিমোটটা দিয়ে আসো, ওদের কাছে রিমোটটা দিয়ে আসো।
এখানকার সিনিয়র তুমি? সিনিয়র কে?
আরেকজন ও ভিতরে হারি শিকদার।
ভিতরে। কি শিকদার?
হারি শিকদার।
ও সিনিয়র।
হ্যাঁ,
তুমি হচ্ছে ওনাদের কাছে রিমোটটা দিয়ে আসো।
মানে তুমি সিনিয়র কি করে? ওর কথা শুনতে?
ওর পরে আমরা, ওর পরে আমি।
হ্যাঁ, ও, ওর পরে তুমি, তোমার কথা সবাই শুনতে হয়।
হ্যাঁ
আচ্ছা, তুমি যা বলবা তাই হবে।
হ্যাঁ,
এটা ওই যে ওই যে ও আসতেছে, ওকে।
ওর বাড়ি হলো কোন জায়গায়?
হ্যাঁ,
ওর বাড়ি নাটক। ও কোনো কিছু নেই
কোনো কিছুতে নাই, পাবলিক। তুমি কি নেতা?
না।
তাহলে কি ওস্তাদ? হ্যাঁ, তোমার নাম কি যেন বললা?
জহুর মিয়া।
জহুর মিয়া। ও, তোমার বাড়ি হচ্ছে জামালপুর না?
জি।
ও, তো তুমি কি মানে এখন ওদের বস? তাহলে তোমার
ও এখানে ও যাওয়ার পর ও মুখ হারি শিকদার যাওয়ার পর ও মুখ।
ও যাওয়ার পর তুমি বস হবে
হারিস সিদ্ধ কবে যাবে?
হ্যাঁ, ও যাবো গা 3 তারিখে,
3 তারিখে।
আমি যাবো গা 13 তারিখে।
13 তারিখে। হ্যাঁ, বস হলে কি সুবিধা?
কোনো কিছু নেই, যে বস হয়ে থাকে তারা তো ইমোট থাকে, এই থাকে,
ও রিমোট সব ওর হাতে থাকে,
আর ইমোট, টিভি রিমোট।
টিভির রিমোট। ও, তুমি যেটা দেখাইবা ওইটাই দেখতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে তুমি যা দেখাবা তাই দেখতে হবে।
হ্যাঁ,
ও কি তোমার কথা শুনবে?
শুনবই, শুনবি না?
শুনতে হবে না? শুনবে না? না শুনলে কি বকা দিবা?
আমি চিপস খাওয়ান নয়, এই খাওয়ান ভাই, চিপস আর ডাইনা খাওয়ান।
কি খাওয়াবো? চিপস তো নাই, দোকান বন্ধ।
দোকান আছে ওই সাইডে, রাস্তার উপরে, ওই 24 ঘন্টা খোলা থাকে, রাত আছে। মানে টিয়া দিন ওয়ার্ড ভাই দিয়ে আনমু।
তাই ওয়ার্ড বয়টা দিয়া।
হ্যাঁ, এনে ওয়ার্ড ভাই রাইনা দেন।
তাই এখান থেকে আর কে কোন জায়গার মানুষ এরা?
এনে আছে আপনার বাউনবাড়ি আছে, ওই চট্টগ্রামের আছে।
চট্টগ্রামের কে আছে? ডাক দাও,
মিরাজ, চট্টগ্রামের ডাকছেন ওকে? ওই বাউনবাড়ি আছে, ডাক দিমু।
ডাক দাও।
ওই এই ডাকে এটা দেন ভাই সাথে কথা কন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমাদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, থাকি ঢাকায়।
বাসা কোথায় আপনার? ঢাকা কোথায় থাকেন?
ঢাকা রামপুরা বনশ্রী।
তুই যা, কি দেখবি কি দেখবি
বনশ্রী। আপনার আব্বা আম্মা ওখানে থাকে?
হ্যাঁ, আমরা ঢাকায় থাকি।
আমিও তো ঢাকায় থাকি।
ও আচ্ছা।
আপনি খিলগাঁ চিনেন?
হ্যাঁ, চিনি।
আমার বাসা তো খিলগাঁ।
ভাই? ওদিকে তো আমি থাকছি ভাই, খিলগাঁও।
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে আমার আন্টির বাসা আছে। আমরা খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই থাকি, দক্ষিণ বনশ্রী থাকি।
হ্যাঁ, দক্ষিণ বনশ্রী।
আপনি এখানে আসছেন কেন?
এখানে আসি 2 মাস হয়েছে, 2 মাস হইতে আর 10 দিন বাকি আছে।
কেন আসছেন?
এখানে বাসায় আব্বার সাথে ঝগড়া হয়েছে।
হুম হুম
আমি আবার সাইকিয়াট্রিক পেশেন্ট, আমার মেডিসিন খাওয়া লাগে 15 বছর, কি এই 6 মাস 3 মাস পর পর ডাক্তার দেখাইতে হয়।
হুম।
তো আমি ডাক্তার অনেক চেঞ্জ করছি, কিন্তু আমার রোগটা এখনো স্বাভাবিক না।
এটা কি ছবি?
আমার রোগটার নাম দেওয়া হচ্ছে সিজোফ্রেনিয়া। তো এই রোগটা কন্টিনিউ মেডিসিন খাইতে হয়। তো বাসায় আব্বার সাথে ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে আমার এখানে দিয়ে গেছে 2 মাসের জন্য, আবার নিয়ে যাবে এসে বলছে। 1 মাস পরে আসছিল, আবার আসবে কিছুদিন পরে।
আচ্ছা আচ্ছা, বিয়ে করছেন?
না,
পড়াশোনা করেন
আমি ভার্সিটিতে ভর্তি হয়েছি দুইবার এসে পড়ছি।
ভাই এয়ারপোর্ট চেনেন?
কোন জায়গায়?
বড় ভাই
ঢাকাতে সিটি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি একবার, ওটাতে ছিলাম 8 মাস, এসে পড়ছি।
হ্যাঁ, হুম,
তারপর ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ওখানে ছিলাম 1.5 বছর, অসুস্থ হয়েছি, এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কতদিন হয়েছে?
এখানে আমার 1 মাস 18 দিন হয়েছে।
আমি এয়ারপোর্ট আছেন বিমানবন্দর রেলওয়ে স্টেশন, ওদিকে আমি যা ঝাড়ু কাজ করছি।
2 মাস হইলে আপনার ছুটি।
হ্যাঁ, স্বাভাবিক নিয়ম।
কোনো জায়গায় যা টিয়া পাইছি 6000 করে না
এখানে সবার 2 মাস পর ছুটি।
হ্যাঁ, সবার স্বাভাবিক নিয়ম।
খাওয়ান দাওয়ান ভাই, বড় ভাই খাওয়ান দাওয়ান হলো ফ্রি আছিল। পরে এয়ারপোর্ট বিমানবন্দর ঝাড়ু কাজ করছি, এই আমার কার্ড আছে।
আরেকজন ডেকে নিয়ে আসো, আরেকজন ডেকে নিয়ে আসো, আরেকটা জেলার আরেকজন ডেকে নিয়ে আসো।
মানে ওর কথা সবাই শুনতে হয় না?
জি।
ওর কথা সবাই শুনে।
শুনে ছোট ছোট মানুষ তো, হেরে দিয়ে একটু মারামারি করে সবাই, হেরে দিয়ে একটু মারামারি করে।
হ্যাঁ, তাই নাকি? এরে দিয়া
আজকে মারামারি করছি, দেন নাই যে আমার গলা
কে কার সাথে মারামারি করছো
ওই হলো ভিতরে।
ভিতরে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন না স্যার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের টাঙ্গাইল,
টাঙ্গাইল।
টাঙ্গাইল কালিহাতি থানা।
টাঙ্গাইলেই থাকেন?
হ্যাঁ, টাঙ্গাইলে বাসা আছে।
আপনি এখানে কতদিন?
এখানে আসছি আপনার 1 মাস 25 দিন হয়েছে।
1 মাস 25 দিন। কেন আসছেন?
ভালোই আছে মোটামুটি।
কেন আসছেন?
আসছি আপনার হলো একটু চিকিৎসা হইতে আসছি।
এই সমস্যাটা কতদিনের?
না, এমনি বেড়াইতে আসছিলাম, যে ভাই আসছিল, টিচার আসছিল, সেখানে আপনার শিক্ষক ওই দিন দেখা হয়েছে। তো সেই ওইখান থেকে ওই দিক থেকে আসলাম। একটু একটু স্যার ভুল বেয়াদবির জন্য মনে করেন যে একটু কথার জন্য একটু নড়চড় হয়ে গেছে। আমরা পোলাই বান্ধব বুঝুন না, শহরে আইয়া মনে করেন যে নতুন নতুন দেখতেছি, নতুন নতুন দেখতেছি, নিত্য নতুন মানুষ দেখতেছি, স্যারে করে দেখতেছি, কিন্তু স্যারা তো কোনো পরিচয় দেয় নাই বা আমি পরিচয় হই নাই, সম্মুখীন হই নাই।
আস্তে আস্তে কর।
হুট করে রোবাই করে একটা কথা নড়চড় হয়েছে, আর একেবারে মনে করেন যে এইখানে এসে এই তো ভালোই লাগতেছে, সমস্যা নাই, স্যারদের ভুল দরকার নেই। তারপরে ছোটো ভাই হিসেবে শ্রদ্ধা সম্মান আপনাদের করবো, সমস্যা নাই। এই তো আছে, এই তো জীবন, জীবনে
সালমান খানের কি গান দেখবি?
বুঝছি। এই ও কার সাথে মারামারি করছে আজকে?
মারামারি করছে এই ইয়ের সাথে,
মানে মারামারি করে যে জিততে পারে সেই নেতা।
সেই না। হ্যাঁ
হ্যাঁ
এখন আপনারা সবাই কি ওনার কথা শুনেন?
এনে শুনে না, শুন বার করে বলতো নেই।
ওই যে ওই লোক যাওয়ার পরে শুনবে না? এখন ওই লোকের কথা শুনেন।
হ্যাঁ, ওই যুগের কথাই সবাই।
খালি যা ডাকবে, টাঙ্গাইলে ডাকবে, ডাক দেওয়ার মনে হয় ওই জন্য ডাক দেওয়া অন্যদের ডাকবে।
ও হ্যাঁ, গেছে আবার।
আপনি এমনি কি করতেন? ও কি করতো আগে? আগে কি করতেন?
আগে কাজ করতাম কাঠ মিস্ত্রি।
কিসের? কাঠমিস্ত্রি। খাট বানাইতে পারেন?
না, আমি তেমন বেশি দিন কাজ করি না, এক মাস
হ্যাঁ।
মনে হয়, এক মাসই করছি।
ও,
বেতন কত?
বেতন
দিন 400-500।
ওই যে একজন আছে, ওইটা কি চাকমা নাকি?
হ্যাঁ, চাকমা চাকমা দাহে দাহে ওই যে দাদা আছে
কোনটা?
এই যে।
দাহে।
আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
How are you?
হাত মিলা।
Fine.
Thank you.
Fine.
What is your name?
Robin.
Robin. My name is Harish Sikdar.
কি শিকদার?
Harish Sikdar,
Haris Sikdar. বাড়ি কোথায়?
Tangail.
Tangail.
আপনার বাসা কোথায়?
আপনি এখানকার leader?
All বিশ্বের number one businessman Harish Sikdar, only one
Noakhali.
All বিশ্বের?
number one businessman, number one celebrity.
আচ্ছা, Celebrity.
Yes,
আচ্ছা আচ্ছা, number 1 celebrity Haris Sikdar, Tangail.
Tangail. Yes
আচ্ছা, আপনি কি এখানকার সবার সিনিয়র?
yes
সবাই আপনার কথা শোনে?
yes,
সবাইকে যদি বসে যাও বলেন বসে যাবে?
অবশ্যই।
বলেন তো।
বসো, যা, সমস্যা নেই, নো প্রবলেম।
তাই? আচ্ছা না, থাকুক থাকুক থাকুক, অসুবিধা নেই, থাকেন থাকেন।
বলেন
তারপরে এখানে কেমন জীবনযাপন?
না, জীবন মনে করেন আমার জীবন কাহিনী কিছুটা শুনেন।
হ্যাঁ
যেমন ধরেন, হ্যাঁ,
হ্যাঁ, সাউন্ডটা একটু কমাও, সাউন্ডটা।
যেমন ধরেন আমি যখন ক্লাস থ্রিতে বেরিয়ে হেসুকাতে আমি বলতে পারেন আমি একটা কবি, আমি একটা লেখক, গান, গজল, ওয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সবচেয়ে প্রিয় হলো ফুটবল, ক্রিকেট।
হুম
আমার এলো আশা, স্বপ্ন। আমি সব বেশিরভাগ আমার পছন্দ হলো মালয়েশিয়া, কারণ মালয়েশিয়া হলো বিজনেসম্যান নাম্বার ওয়ান।
হুম হুম
আমি মালয়েশিয়ার সিটিজেন।
হুম
আমি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় লেখাপড়া করেছি, সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অবশ্যই চিনি।
চাকমা
হুম
তবে আমার মির্জাপুর, টাঙ্গাইল সবাই চেন
হুম
শিমুল দেওয়ান
না, এই সবাই চুপ।
সিমুন্দা
হুম
একটা গান শোনাই, গান টাকা পাবো।
যেমন ধরেন আমার টাঙ্গাইল কিন্তু যদি ইচ্ছা করে,
ভাই
হুম,
এই চুপ, অবশ্যই পরে।
চটপটি খাওয়ানোর জন্য টিয়া দিয়ে দেন।
যেমন ধরেন আমার টাঙ্গাইল এমন কোনো জিনিস নেই যে না আছে। টাঙ্গাইলরা ইচ্ছা করলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবো, কারণ উত্তরবঙ্গের খাবার যদি ঢাকায় না যায় তাহলে কিন্তু শেষ, ঢাকা শেষ। বাস্তব আমার টাঙ্গাইলের উপর দিয়ে কিন্তু যান নাকি।
মহাপুরুষ সার লাগলে ভালো লাগাও, মহাপুরুষ সার হাত লাগলে ভালো, বিপদ কেটে যাবে, বিপদ কাটো।
তারপরে যেমন ধরেন এই যে একটা জিনিস কি, একটা জিনিস কি, এই ভাই, এই আমরা বাংলা ভাষা মায়ের ভাষা, বাংলা ভাষা মায়ের ভাষা, কিন্তু আমি কোন দল করি কোন দি?
তা তো জানি না,
আমি জিয়ার সৈনিক, জিয়ার আদর্শে গড়া।
তাই না?
আমার চাচা টাঙ্গাইল বিএনপি ছাত্র দলের সভাপতি।
তুই গাড়ি উল্লা উল্লা গাড়ি কি করে
কারণ আমি মনে করেন মুসিরাও মানুষ, কুলিরাও মানুষ, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই নাকি?
হুম হুম হুম।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ঢাকা, খিলগাঁও।
ঢাকা কোন জায়গায়? খিলগাঁও। আমার হলো ইসিনেন।
তুই শোনো আর্মি
তাহলে অবশ্যই চুপ, এই no talk, don't disturb, okay. আমি বেশিরভাগ থাকি আমি বসুন্ধরা, বসুন্ধরা কিন্তু আপনি রিয়ে যাইবেন।
এখানে কেন?
পাওয়ার না
জাপান গার্ডেন সিটির নাম শুনছেন?
হুম হুম
মোহাম্মদপুর, ওটা আমার দাদার, তার
এখানে কেন?
হুম
নাম খলিল কোম্পানি,
দেখবেন
হুম হুম
অবশ্যই চিনেন তারে।
না চিনি। আপনি এখানে কেন?
আমি এই জায়গায় মনে করেন আমি যারা নামাজ না পড়তো তাকে একটু মারধর করতাম। এই তো যেমন ধরেন দিল আছে সাইদিরে কি করলো শেখ হাসিনা, তারপরে জেলে পচে মারলো, তারপরে খালেদা জিয়া, কারণ তারেক জিয়া হলো আমার শ্বশুর, ঠিক আছে, ইয়েস।
হুম। আপনার শ্বশুর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে খালেদা জিয়া আবার কি নাকি না
আপনার নাম কি?
শিমুন্দান 7টা
সিমিল
হ্যাঁ,
7টা শিমুন্দান 7টা
এ না ভাই, এই জীবন এই অনেক
কোথা থেকে আসছেন আপনি?
এই
কষ্টের না,
নানি 7টা
নেতার কথা শোন, নেতা
নেতা নেতা।
এ জীবন অনেক কষ্টের না,
ইলেক্স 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 ভয় পাবে না একাই, কোনো উচ্চ পাবে না।
কারণ খালেদা জিয়া আমার কি নাকি তার, এই চুপ, ওই নোটক একটা দিন শালা
তাই বলি ইউতে বইবে না, সংস্কার কোনো থেকে বইবে না, আর্মি পুলিশ কোনো কিছু বইবে না। আমি
চুপ
দেশ পিসিবি কোনো শান্তি বাহিনী আসলে কোথায় আমি বইবে না, আমি একাই ওই শান্তি বাহিনী তোরা না বইবে না, আমি একাই
এই শিমুল দেওয়ান চুপ। যেমন ধরেন ভাই, এই এটা কষ্টের না, যে সঙ্গে আওয়ামী লীগ ক্ষমতায় গেল, পিলখানায় কি হলো, মারামারি, এটা সবাই দেখেন নাই।
যেখানে দখল করে দেবো একাই ভয় পাই না।
ক্ষম
এখানে নেতা আছে, এই যে।
নুটক নুটক বছর,
নোটক অ্যাটাক
হুম
নুটক বছর কোনো কথা চলবো না বাংলা।
হুম হুম
স্টপিট, একবার স্টপিট।
যেমন ধরেন মানুষের আমি জামগা আপনার আজকে হলো 24, পরের সোমবারে জামগা, আর আছে 7 দিন,
হুম হুম। আচ্ছা,
2 মাস হলো, এনে সর্বোচ্চ 2 মাস রাখি। এই কারণে এত কথা খালেদা জিয়া মনে করে আমার দাদি হরি, দাদি হরি, কিন্তু আমার টাঙ্গাল কয় তোর নানি
ইংরেজি বলো, ইংরেজি বলো, ইংরেজি বলো, আমি
থাক,
নাকি।
আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ, শেষ না, অনেক একটা গান হইব,
গান।
হ্যাঁ, গান বলেন, গান বলেন একটা।
এটা হলো পাবনা এসেন, পাবনার একটা গান,
হ্যাঁ
জি
আমার নিজের লেখা গান।
হ্যাঁ হ্যাঁ।
আর
জি বলেন।
এই চুপ,
মিটার না তাহলে হুদাই হুদাই
এই এদিকে একটু এদিকে আসেন, হ্যাঁ এখানে আসেন, এখানে আসেন। লাইটের সমস্যা হচ্ছে এখানে।
হেলমেট না, তার
হ্যাঁ
এইটাই
ওনার বাসায়।
হ্যাঁ, এবার গান বলেন, বলেন।
মোবাইল দিন,
হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
চশমা দিন, চশমা দিন, তুলে দিলাম নিচে
সকল প্রশংসা আল্লাহ তাআলার, দরুদ ও সালাম আমার রাসূল কই সারা সালাম, ভাইয়েরা আমার বোনের আমার, হিন্দু ভাইদের জন্য নমস্কার, হিন্দু মুসলিম ভাই ভাই চলা যায় মদিনায়।
হিরে নিচে চশমা দিল।
আমার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর থানা বাস্ত ইউনিয়ন। সবার জন্য সালাম। আমার এই যদি ভালো লাগে আপনার লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে। আমি একটা পাবনা আসছি, আমি পাবনার একটা গান বলছি আপনার সাথে, ভালো লাগলে আপনারা লাইক করেন।
হুম।
পাবনা নয় কোনো গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা নয় কোনো গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা। পুলিশ স্টেশনে যায়া দেহি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল।
কেমন মজা
পাবনা নয় কোনো গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা।
আর দুটো দুটো আছে, দেখা যাচ্ছে না, নিয়ে যাও একটা হবে, ওদের দুটো অনেক
পাবনা।
পুলিশ
অর্ডার আছে।
হসপিটালে যায়া দেহি ডাক্তার পাগল,
ডাক্তার পাগল
ডায়মন্ড
রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা নয় কোনো গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা।
ডায়মন্ড ডায়মন্ড
পাবনা। এই দুনিয়ায় এত পাগল কারে পাগল কই, হারে শিকদার নিজেই পাগল কারে পাগল কই।
এখানে
পাবনা নয় কোনো গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা।
দেখা যাচ্ছে না, দুটো আছে কিন্তু
আস্তানা।
পাবনা। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আপনি কথা বলেন না? হ্যাঁ, আসলে বুঝেন, আসলে সামনে আসেন, সামনে আসেন।
অশিক্ষিত এটা বুঝুন না, ইংরেজি বলবে না তো, ইংরেজি বলেন, আরে কথা বলতে দিচ্ছি না, ইংরেজি বলি না, ইংরেজি বলতে দিচ্ছি না, পারে না বাংলা।
না, আপনার বাসা কোথায়? ইংলিশে না, আপনি বাংলায় বলেন। আপনার ভাষায় বলবেন, আপনার ভাষায়।
আমি চাকমা তাকে কম বুঝি একটু, ঢাকায় বলা।
ঢাকায় বলা?
হ্যাঁ
আচ্ছা, ঢাকায় ভাষায় কোন। আপনার বাসা কোথায়?
ঢাকায় বলা নানি আসর ইয়ে পুরো বাজারে ছেলে।
এখানে কেন আসছেন?
এখানে অপহরণ করে দিয়ে গেছে তো নেরো দুলাল, ওইটা
কে অপহরণ করে দিয়ে গেছে? কারা? দুলাল কে হয় আপনার?
ওটা আমার আত্মীয় না।
আত্মীয় না?
হ্যাঁ এরে অপহরণ করে দিয়ে গেছে আমাকে হিলস থেকে।
তাহলে আপনি এখানে দিয়ে গেল কেন? অপহরণ করে দিয়ে গেছে।
বড় লোকের ছেলে তো, বিশ্বের একদম দূরের ছেলে তো।
আপনি আপনি
হ্যাঁ আমি শান্তি মানে ছেলে, শুনছে আমি জমিদার বংশ, রাজবংশী ছেলে,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছি? ওই জমিদার বংশ, আমি ওইখানে জন্ম আমার, ওই পুরো মাজার জন্ম,
আর ওই যে উনি, আপনি কি জানি বললেন, নাফার কথা কি জানি বললেন?
ওখানে ওখানে
হ্যাঁ তুমি যাও, হ্যাঁ তোমার পরিচয় দাও। আরে নোয়াখালী, নোয়াখালী
আমার নাম মোহাম্মদ মুর্শিদ আলম আড্ডা।
চিংচাং,
চিং চাং চু
ইছিং এছাই সং।
চিংচাং আমি। ও আমি প্রধানমন্ত্রী ছিলাম চীনের, চীনের সাত বুদ্ধ আমি, চীনের সাত আদিমত্য সাত বুদ্ধ আমি, শক্তিশালী বুদ্ধ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আপনি বলেন, আপনার বাসা কোথায়? নোয়াখালী।
ওবায়দুল কাদের বাইস্তা,
আপনি ওবায়দুল কাদেরের বাইস্তা? স্বাস্থ্য ভাই?
এরপরে মোদি সাহেবের বাইস্তা, মোদি সাহেবের
কার? মৌদুদ।
আওয়ামী লীগ নেতা,
হ্যাঁ, তো কি সমস্যা হয়েছে?
বিএনপির নেতা।
পছন্দ হয়েছে আপনার জুতাগুলো?
বিমান মেরে দেন মোবাইল, বিমান মারলে তো শোনাবো না।
মোবাইলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আসেন আসেন আসেন।
এই সারালে।
না, এখন না, তুমি
খেলাই দে, খেলাই দে,
গান চালান দে,
কি দেবো খেলা?
গান চালান, গান চালান,
টিয়া পয়সা নিয়ে মেনছে তো ভাই কবরে যাবো না, টিয়া পয়সা দিয়ে কি হবো
হ্যাঁ,
গান চালান দে।
দুনিয়ায়? আজকে মরলে কালকে 2 দিন।
হারিস শিকদার, এগুলো সবগুলোর মারছেন না?
এনে সবাই আমার স্যারেরা পর্যন্ত আমার সম্মান করে।
42 দে,
আমার এই জায়গায় কই তাহলে হারিস শিকদার তুমি এই জায়গায় চাকরি করো,
হুম
রিমোটটাই ভেঙে গেলাম।
কারণ আমি আপনার অনেক লাইন নিয়ে পড়ছি। এক কথায় আমার বেশিরভাগ আমি আমেরিকায় থাকি, কিন্তু আমি আমার ফ্যামিলি নিয়ে
হুম
42 দে, 42।
আমি জার্মান যাবো একটু বেড়াইবার এক মাসের জন্য, যে রোজার পরে, রোজার আগে মনে করেন
হুম হুম
হ্যাঁ,
নামাজ তো
তুমি আমেরিকায় থাকো, তো হেলে কি করতে এসেছো তুমি?
এনে মনে করেন ওই যে ব্যাটা তো কইছি যারা নামাজ না পড়তো তাকে একটু,
আমরা মেন পাওয়ার ব্যবসা আছে আমাদের, বুঝছেন?
হুম।
মেন পাওয়ার ব্যবসা আছে, সব দেশে আমরা লোক পাঠাই, সৌদিতে সব দেশে আমরা লোক পাঠাই।
কিন্তু আমি সবচেয়ে কৃষি কাজটাই আমি পছন্দ করি।
আচ্ছা।
যেমন ধরেন সবচেয়ে আপনার মালয়েশিয়া যেরকম মাহাতি, এ ভাই জানেন না
আমার বাসার নাম হচ্ছে খুরশিদ আলম বাচ্চু, চিনেন? হ্যাঁ,
হুম।
মালয়েশিয়া ঘটনা কই, মালয়েশিয়া মাহাতি।
চিনেন না আপনি?
ও চিনে।
যেমন ধরেন 18-য় আমি মালয়েশিয়া ঢুকছিলাম কলিং বিষয়ে, ঢুকে মনে করেন আপনার আসছিলাম 3 বছর আসছিলাম।
হুম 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 হুম
আমি মালয়েশিয়ার পুলিশ মেরে, এই চুপ, আমি মালয়েশিয়ার পুলিশ মেরে জেল খাটছি আর 8 মাস।
আমার চেহারা পুরা। আমি সৌদি আরব পুলিশ মেরে লেছি, জল মেরে লেছি,
এই মনে করেন আমার জীবনটা আসলে কষ্টের ভাই, কারণ পুলিশটা মারছি কে রে, মালয়েশিয়ার পুলিশ
বিলের ছবি ধরছে
হুম।
আপনার বাংলাদেশের পুলিশের চেয়ে ঘুষ খুঁজ, কিছু টিয়া দিলে সব ছেড়ে দেয়। তে ওই পুলিশে রেগে লাভ হয়েছে, যারা দুর্নীতি বাস করবো, চাঁদা বাস করবো।
আমার বাপের রাতে রাতে যায় নিয়ে আসছে।
কিন্তু মায়ের দুধের কসম করে একটা কথা কইলাম, আগামীতে বিশ্বকাপ বাংলাদেশ খেলবো, হারের শিকদার টাঙ্গাল কথা দিও, মায়ের দুধের কসম এই পৃথিবীতে কোনো প্লেয়ার জন্ম নেয় নাই হারের শিকদারে পায় তুমি কি এর মেসি, নেমার ভালো, নেমার আমার ফ্রেন্ড, নো প্রবলেম।
যত পরিমাণ লোক দিতে পারবেন এত পরিমাণ টাকা।
আমি কুংফু চিনে শিখছি, আমার ওস্তাদ জ্যাকিসন, জেটলি দুইটাই।
আমার হচ্ছে আর্জেন্টিনা,
আর আমি সবসময় চায়না ভালোবাসি, চায়না, এই কারণে একটা চায়না একটা গান শুনে, কামটিং রং হাইনা সিয়া সিয়া স্যাং স্যাং তোরে পানি মামা সামি হাই মালো হাই মালো হাইনা ফং and it's rolling jolling hong lies mali mali high হল হো শিকদার হো কামটিং রং।
আমি বিপরীত।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এখানে মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। ওনাদেরকে আসলে উপহাস করার জন্য না, আমার মনে হচ্ছে একটু গল্প টল্প করাতে ওনাদের ভালোই লাগছে। এটা হচ্ছে মানসিক hospital পাবনা।